আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা তো দেখি বুঝে গেছেন আজকে লিচু সংরক্ষণ করব। এর আগের ভিডিওতে আমি বলেছি যে লিচু সংরক্ষণ করব। লিচুগুলা গতকালকে দিনাজপুর থেকে নিয়ে আসছে অর্ডার করে। তো সেই লিচুগুলা আজকে কিছুটা ফ্রোজেন করব আর কিছু তো নর্মাল ফ্রিজে রেখেছি। নর্মাল ফ্রিজে লিচুগুলা প্রায় এক মাসের মতো ভালো থাকে, এরপরে তো লিচুগুলা কালো হতে থাকে, শুকিয়ে যায়। তো সেই জন্য কিছুটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সেই ভিডিওটি শেয়ার করার জন্য চলে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে লিচুগুলাকে আমি একটা সুতি কাপড়ের উপর লিচুগুলাকে কাপড়ের উপর মেলে দিয়েছি আর ফ্যানটা ছেড়ে দিয়েছি। লিচুর গায়ে যে পানিগুলো আছে সে পানিগুলো শুকিয়ে যাওয়ার জন্য কাপড় দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে আমি পানিগুলা চুষে নিয়েছি। আর টিস্যু দিয়েও আমি লিচুর গায়ের পানিগুলা মুছে নেব। লিচুর যে ডেটুগুলো আছে ডেটুগুলো একটু বাড়তি করে রাখতে হবে, না হলে মুখগুলা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কিন্তু কিছু লিচুকে এভাবে বাড়তি করে রেখে দিয়েছি, যেগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে ছয় মাস থেকে এক বছরের মতো লিচু রাখা যায়। স্বাদে এবং গুণাগুণ কোনোটাই নষ্ট হয় না। টিস্যু দিয়ে মুড়িয়ে মুড়িয়ে তারপর বক্সের মধ্যেও রাখা যায় যদি ফ্রিজে জায়গা বেশি থাকে। আর যাদের জায়গা নাই তাহলে পলি করেও রাখা যায় জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে। আজকে আমি এয়ারটাইট বক্সেই রাখবো। আর লিচুর যে ডেটুগুলো আছে ডেটুগুলো একটু বাড়তি করে রেখেছি। আপনারা কিন্তু লিচু রাখার সময় ডেটুগুলো একটু কেচি দিয়ে কেটে বাড়তি করে রাখবেন। বাড়তি করে না রাখলে লিচুর চামড়াটা বের হয়ে আসে, সেটা কিন্তু তাড়াতাড়ি করে পচে যায়। তা আমি এভাবে কিন্তু সবগুলা লিচুরই যেগুলা আমি রাখবো ডিপ ফ্রিজে সেগুলাকে একটু বাড়তি করে কেটে নিয়েছি। আর অনেকগুলা টিস্যু দিয়ে লিচুর যে গায়ের পানিটা আছে সেগুলাকে আমি মুছে তারপরে ফ্যান দিয়ে শুকিয়ে নিয়েছি। এ পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এত দূর নিয়ে আসছেন, আপনাদের কাছে তো দোয়া ও ভালোবাসা। আর যারা আজকেই আমার চ্যানেলটি নতুন দেখছেন, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এখন আমি লিচুগুলো রাখার জন্য একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম। এরকম বক্স কিন্তু সবার বাসায় কম বেশি থাকে। এখন আমি বক্সের মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে দিব। বক্সের নিচে ডাবল করে একটা টিস্যু পেপার দিয়ে দিব। টিস্যু পেপারের উপরে লিচুগুলাকে সুন্দর মতো করে যতটুকু ধরে ততটুকুই রাখবো।
আর চাইলে আপনারা এর চেয়ে বড় বক্সও নিতে পারেন, যার ফ্রিজে যেমন জায়গা থাকে। তা আমি একটা মিডিয়াম সাইজের বক্স নিয়ে নিলাম। এই বক্সের মধ্যে লিচুগুলাকে সাজিয়ে এখন রেখে দিচ্ছি। এভাবে লিচুগুলা রাখলে অনেক দিন থাকে, আর পরে যখন লিচুর সিজন থাকে না তখন বের করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। লিচুর সিজনটা কিন্তু বেশি দিন থাকে না, এক মাস থেকে পনেরো দিন মতো লিচুটা বাজারে দেখা যায়, এরপরে কিন্তু লিচু আর দেখা যায় না। আমরা চাইলে এভাবে ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারি, আর আনসিজনে বের করে লিচুগুলা খেলে অনেক বেশি ভালো লাগে। আমি যে পদ্ধতিতে লিচুগুলা রাখছি, আপনারা চাইলে এভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন, বক্সেও রাখতে পারেন বা জিপ লক ব্যাগেও রাখতে পারেন, পলিথিনে করেও রাখা যায়, যাতে কোনো বাতাস টাতাস না ঢুকে। এই বক্সটাতে যে পরিমাণ লিচু আটলো সেগুলাই রেখে দিলাম। এখন ডাবল করে আবারও উপরে টিস্যু দিয়ে দিলাম। টিস্যুটা দেওয়ার ফলে লিচুগুলা যে ঘেমে যাবে, এই ঘামটা টিস্যুর মধ্যে লাগবে। লিচুগুলা যে ঠান্ডা হয়ে বরফ হয়ে যাবে, সেই বরফটা টিস্যুর মধ্যে লাগবে, তখন আর লিচুগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। এয়ারটাইট বক্সটা এমনভাবে লাগাতে হবে যাতে করে কোনো বাতাস না ঢোকে, তাহলে লিচুগুলা ভালো থাকবে। এখন আমার এক বক্স লিচু রাখা হয়ে গেছে, আমি এখন রেখে দিব লিচুগুলা। তো আরেক বক্স লিচুও আমি এয়ারটাইট বক্সে করে রাখবো। তো এখন আরেকটা বক্স নিয়ে নিলাম, এই বক্সটার মধ্যেও লিচুগুলাকে রাখবো। তো এখন সেম পদ্ধতিতেই টিস্যু দিয়ে দিলাম, তারপর লিচুগুলাকে রেখে দিব, তারপর আবারও উপরে টিস্যু দিয়ে দিব, তারপর লিচুগুলাকে এয়ারটাইট করে রাখবো। এভাবে রাখবো যাতে করে বক্সের মধ্যে বাতাস না ঢুকে। এই বক্সটাতেও আমার লিচু রাখা শেষ, টিস্যু দিয়ে দিলাম। টিস্যু দেওয়ার পরে মুখটা আটকিয়ে দিলাম। দুই বক্স লিচু রাখা শেষ। তো লিচুগুলাকে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন লিচুগুলাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে রাখতে হবে অবশ্যই, তো আমি ডিপে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।